মুর্শিদাবাদ ও শামশেরগঞ্জের উত্তপ্ত পরিস্থিতি যখন কিছুটা শান্ত, ঠিক সেই সময় রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে আবারও উঠে এলো মুর্শিদাবাদের নাম। জানা যাচ্ছে, সোমবার গভীর রাতে সেখানে হরিহরপাড়া থানার অন্তর্গত এলাকায় দুষ্কৃতীরা আক্রমণ চালায় এবং সেখানে উপস্থিত হয়ে তারা বোমাবাজি করে, পাশাপাশি স্থানীয় এক ব্যক্তির ওপর গুলি করে। আহত ব্যক্তির নাম নাজিমুদ্দিন ওরফে কালু। গুলিবিদ্ধ হওয়ার পর নাজিমুদ্দিনকে স্থানীয়রা দ্রুত উদ্ধার করে প্রাথমিক হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে এবং পরে আরও উন্নত চিকিৎসার জন্য কলকাতার একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, এই হামলার নেপথ্যে রয়েছে জমি দখলকে কেন্দ্র করে দীর্ঘদিনের বিবাদ। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে এই বিবাদের জেরে এই হামলা চালানো হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, এলাকাবাসীদের দাবি অনুযায়ী বিবাদে জড়িত উভয় পক্ষই শাসক তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই ঘটনায় হরিহরপাড়া থানার পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়েছে। ইতিমধ্যে পুলিশ এই ঘটনায় জড়িত চারজনকে গ্রেফতার করেছে। এলাকার এখনও উত্তেজনা থাকলেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানা গিয়েছে পুলিশের তরফ থেকে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চালাচ্ছে পুলিশ এবং এর পেছনে অন্য কোন কারণ রয়েছে তা এখনও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে। আহত নাজিমুদ্দিনের আত্মীয় এই ঘটনা সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে কি জানিয়েছেন তা বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে।
রাত্রি 12টা নাগাদ আসে কিছু দুষ্কৃতী এবং আমার ভগ্নিপতি এখানে ছিল বাড়িতে। জাস্ট আমার বোনটাকে বলেছে যে লাইটটা অফ করো, ঘুমোবো, এই বলে দাঁড়িয়েছে। সঙ্গে সঙ্গে কিছু বম চার্জ করে, বম চার্জ করাতে আবার ঘুরে এরকম দেখেছে, ওর বাড়ির সামনেই যখন বম চার্জ করে তখন ঘুরেও তাকিয়েছে, সঙ্গে সঙ্গে ওকে স্পটে ফায়ার করে এবং কয়েকজন এসেছিলো, সবারই হাতে আগ্নেয়াস্ত্র ছিল। আসার পরে ওরা ফায়ারটা করে এবং সঙ্গে সঙ্গে আমার ভাইটা খাম হয়ে যায়। কিছুটা একলাই দৌড়ে আসেও যে ও আরও ওর ভাইদের কাছে যে আমাকে বাঁচাতে বলে আসে, তখন ওর ভাইরা তুলে তুলে হসপিটালে পাঠানো হয় এবং এখন ওকে কলকাতা ট্রান্সফার করা হয়েছে।
এই তোরা এদিকে।
আর আশঙ্কাজনকভাবে তার বাচ্চা ছেলেপিলে তিনটে আছে, তারা আশঙ্কাজনকভাবে আছে। তারা আপনারা দেখুন যে মারার কারণ এখন তো বলতে পারছি না।
কেন কেন মারলোটা কেন? কি কারণ?
গ্রামে তো অনেক দিন থেকে কিছু জমি সম্পর্কে ঝামেলা চলছে, আর আপনার ওকে ব্যক্তিগতভাবেও কিছু টর্চার করেছে।
হুম,
সাধারণ ছেলে, স্কুলের ড্রাইভারি করে খায়, সেই ছেলেকে এইভাবে মারা হয়েছে।
হুম,
আর পার্টির একটা বিষয় আছে, যে পার্টিটা ও তৃণমূলের এক পক্ষে করতো, যেটা আপনার এর আগে একই জায়গায় ছিল তৃণমূলের, সে তৃণমূলে ছিল, দুটো ছিল, এবং থাকার পরে এরা বিভেদ হয় এবং বিভেদ হওয়ার পরে সেটা আমাদের এখানে ওই দুটো কারণই আছে, তাছাড়া আর কিছু বলতে পারছি না।
হুম। কি ছিল কোনো ইয়ে নেতা? কি কি কারণ বিভেদ?